কফিন মিছিল নিয়ে বিসি চত্বর থেকে রাজু দিকে যাচ্ছে আমরা একটা নামাজ পড়েছি শহীদের জানাজার নামাজ সেইখানে আমাদের উপর গুলি চালাইছে পুলিশ ককটেল মারতে একের পর এক দেখেন আমাদের এইখানে হাজার হাজার ভাই শত শত বোন ককটেল আর রাবার বলে এবং টিয়ার ছেলে রিসা হবে আমারই হয়ে গেছে এই দেখেন নেওয়ার রক্ত আমাদের আমাদের উঁচু দেওয়াল টপার কিছু দেওয়ার টপকাই দেওয়া ফোন ছিল সামনে কোনো রাস্তা ছিল না পিছনে বেরোনোর কোনো পথ ছিল না মাঝে আমাদের বোনেরা ছিল আমরা তাদেরকে না পারছিতা থেকে ফেলে যাইতে না পারছিতা থেকে নিয়ে যাইতে বিবিশিকামা একটা অবস্থা এই অবস্থায় প্রশাসন যারা বাহিনী আছে আমাদেরকে পেশে নাও যা সুযোগ দিচ্ছে না সামনেও যা সুযোগ দুই থেকে মারতেছে কোন শুধু হচ্ছে ককটেলে নিক্ষেপ করছে আর আবার বুলেট নিক্ষেপ করছে পিছন দিকে সামনে দিকে অনেকই ওই ই পার হয়ে আসতে গিয়ে অনেকে আহত হয়েছে কারণ হাত বাঁнче কারণ পা বাঁнче সবাই অনেকে ইনজুরি অনেকে ইনজুরি খুবই খারাপ অবস্থা অনেকের সেন্সলেস হয়ে যাচ্ছে আমাদের মেয়েরা আমাদের আমরা তাও একটা বড় দেয়ার ঢোকে যেখানে ভিতরে শিখছিল এখানের ভিতরে বাধা ছিল আমরা আসছি কিন্তু আমাদের বোনরা আসতে পারে না তারা মার খাচ্ছে আমরা আমাদের বোনদের যতগুলো পাশে উদ্ধার করছি অনেকে ওখানে ইনজয় সবাইকে বলতে চাই আমাদের জীবন গেলে যাবে আপনারা গোটা বাংলাদেশ গোটা জাতির কাছে আমাদের একটাই বার্তা আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের প্রতিটি বিশ্ববিদ্যালয় প্রতিনিধি শিক্ষা প্রতিষ্ঠান সহ গোটা বাংলাদেশকে রক্ষা করুন সবাই রাজপথে নেমে আসুন ঢাকা বিশ্ববিদ্যালয়কে আজকে আমাদের ঢাকাবাসী আজকে জাতিকেই রক্ষা করতে হবে পুরো জাতি এই চলে আসুন পুরো জাতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে সবাই ঢাকা বিশ্ববিদ্যালয় নেমে আসুন ঢাকাবাসী যারা আছেন আশেপাশের যারা আছেন সকলেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলে আসুন পুলিশি ব্যারিকেড কিচ্ছু মানবেন না এই লড়াই আমাদের মুক্তির লড়াই আমাদের বোনেদের আমাদের ভাইদের বারবার শহীদ করা হচ্ছে সেই শহীদের জানাজা পরে আমরা যখন কফির মিছিল দিচ্ছিলাম সেখানেও আমাদেরকে উপরে স্যান্ডউইচ করে ঋষি চত্বর এবং টিএসসি দুপাশ থেকে আমাদেরকে তখ টেল মেরে রাবারগুলো ফেরে আমাদেরকে টিআসি মেরে আহত করা হচ্ছে